এএফসি চ্যালেঞ্জ লীগে আজ বসুন্ধরা কিংসের ঘুরে দাঁড়ানোর ম্যাচ, প্রতিপক্ষ লেবাননের আল আনসার। কুয়েত সিটিতে সন্ধ্যা সাতটায় শুরু হওয়া এই ম্যাচে Bashundhara kings যদি জিততে পারে তাহলে তারা কোয়ার্টার ফাইনালে যাওয়ার রেসে থাকবে। প্রথম ম্যাচে হারের ফলে তারা যে পিছিয়ে পড়েছিল সেই গ্যাপটা পূরণ করতে পারবে। এখন বসুন্ধরা কিংসের খেলোয়াড়দের দায়িত্ব প্রথম ম্যাচে তাদের খেলা দেখতে গ্যালারিতে যে দর্শকদের ঢল নেমেছিল তাদের প্রত্যাশা পূরণ করে দলকে রেসে রাখা এবং লেবানিজ কোনো ক্লাবের বিপক্ষে প্রথম দল হিসাবে জয়ের দেখা পাওয়া। এএফসি কাপে এর আগে ব্রাদার্স ইউনিয়ন এবং মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়াচক্র লেবাননের আল এহেদ এবং নেজবে ক্লাবের বিপক্ষে খেলেছিল, তারা অবশ্য জিততে পারেনি। এবার বসুন্ধরা কিংসের পালা। তারা যেমন প্রথমবারের মতো সিরিয়ার কোনো ক্লাবকে হারিয়েছিল এএফসি চ্যালেঞ্জ লিগের প্লে অফ বাছাইয়ে, এখন তাদের আরেকটি পর্ব হলো লেবানিজ ক্লাবের বিপক্ষে প্রথম জয়ের দেখা পাওয়া। এই আল আনসার কিন্তু বসুন্ধরা কিংসের মতোই প্রথম ম্যাচে হেরেছিল। বসুন্ধরা প্রথম ম্যাচে আলশিবের কাছে দুই তিন গোলে হেরেছিল। অন্যদিকে আল আনসারকে একই স্কোর লাইনে পরাজিত করেছিল কুয়েত এফসি। সুতরাং Bashundhara kings এবং আল আনসার দুই দলে কিন্তু একই কাতারে আছে। তাই আজ Bashundhara kings জিতলে তারা এগিয়ে যাবে, তাদের আশা থাকবে কোয়ার্টার ফাইনালে ওঠার। এরপর তাদের শেষ খেলায় অবশ্যই জিততে হবে কুয়েত এফসির বিপক্ষে, তাহলে ন্যূনতম গ্রুপ রানার্স আপ হয়ে এএফসি চ্যালেঞ্জ লিগের শেষ আটে অর্থাৎ কোয়ার্টার ফাইনালে ওঠার সুযোগ থাকবে। উল্লেখ্য, পাঁচ গ্রুপের পাঁচ চ্যাম্পিয়ন এবং তিন বেস্ট রানার্স আপ দলই কোয়ার্টার ফাইনালে উঠবে। Bashundhara kings প্রথম ম্যাচে দুই একে লিড নিয়েও জিততে পারেনি, আর তা ছিল ডিফেন্ডারদের ভুলে, একের পর এক ভুলে পা দিয়েছে। সেটাকে পুঁজি করেই কিন্তু ওমানি ক্লাব আলশিব তিন দুই ম্যাচ জিতে নিয়েছিল। সেই ম্যাচে বসুন্ধরা দুটি গোল করতে পেরেছিল। এতে কিন্তু বোঝা যায় মধ্যপ্রাচ্যের ক্লাবগুলো বাংলাদেশের ক্লাবগুলোর ধরাছোঁয়ার বাইরে নয়। এর আগেও তাদের বিপক্ষে মোহামেডান, মুক্তিযোদ্ধা এবং ব্রাদার্স ইউনিয়ন ভালো খেলেছিল, ড্র করেছিল, যদিও জয়ের দেখা পায়নি, তাদের বিপক্ষে গোল করতে পেরেছে। ঢাকায় তো তাদেরকে পেয়েই বসেছিল, অল্পের জন্য জেতা যায়নি। এখন বসুন্ধরা যদি কাতার মাঠের মতো, যেখানে তারা সিরিয়ার আল কারামাকে হারিয়েছিল, যারা এফসি কাপের সাবেক রানার্স আপ, সেই স্মৃতি যদি ফিরিয়ে আনতে পারে পরের দুই ম্যাচে, আজকে এবং তিরিশ তারিখের ম্যাচে, তাহলে কিন্তু বাংলাদেশের ক্লাবগুলোর আরেকটি বিজয়ের প্রবাসী দর্শকদের সামনে আমরা সেটাই প্রত্যাশা করি। আমরা চাইব বসুন্ধরা কিং যেন আজ এবং পরের ম্যাচে জিততে পারে। এজন্য অবশ্যই তাদের রক্ষণভাগকে পোক্ত থাকতে হবে, তাদের ফরওয়ার্ড লাইনকে প্রাপ্ত সুযোগ কাজে লাগাতে হবে, মিডফিল্ডার এবং ডিফেন্স লাইন এবং ফরওয়ার্ডদের মধ্যে সমন্বয় থাকতে হবে, কোচের নির্দেশ মতো খেলতে হবে, তাহলে কিন্তু পারা যাবে। যদি গত ম্যাচের মতো ডিফেন্স ক্রমাগত ভুলে পা দেয়, ভুল করতে থাকে, তাহলে কিন্তু জিতে আসবে না, জয় হবে না, তাহলে কিন্তু আরেকটি পরাজয়। বসুন্ধরা কিংসের অধিনায়ক তপু বর্মন অবশ্য জানিয়েছেন তাদেরকে আজকের এই ম্যাচ জিততেই হবে, তাদের জন্য এই ম্যাচ do or die, জিতলে রেসে থাকতে পারবে, হারলে সব আশা শেষ। তারা আশা নিয়ে দেশ ছেড়েছিল, কুয়েতে গিয়েছিল। প্রথম ম্যাচে ওমানের আল শিবের কাছে হেরে সেই স্বপ্ন ধূলিসাৎ হওয়ার পথে। তবে এখনও তাদের সম্ভাবনা টিকে আছে, আশা আছে। আর এই জন্য অবশ্যই তাদেরকে আজকে এবং পরের ম্যাচে জিততে হবে। আজকে যদি তারা আল আনসারকে হারাতে পারে এবং শেষ ম্যাচে যদি তারা জয় পায় কুয়েত এফসির বিপক্ষে, তাহলেই এএফসি চ্যালেঞ্জ লীগের নকআউট পর্ব অর্থাৎ কোয়ার্টার ফাইনালে ওঠার সুযোগ তৈরি হবে। বসুন্ধরা কিংসের খেলোয়াড়দের মতো এই দুটি ম্যাচ এখন দলের আর্জেন্টাইন কোচের জন্য একটি চ্যালেঞ্জ। বাংলাদেশের এই ক্লাবটি চ্যালেঞ্জ লিগের বাছাই প্লে অফে জিতেছিল কিন্তু দেশি কোচের অধীনে। সৈয়দ গোলাম জেলানি এবং মাহবুব হোসেন রক্সিরা মিলে কিন্তু সিরিয়ার আল কারামাকে হারিয়েছিল। এখন এই আর্জেন্টাইন কোচ যদি ব্যর্থ হন তাহলে কিন্তু প্রশ্ন উঠবে বিদেশি কোচের যোগ্যতা নিয়ে। তাই আর্জেন্টাইন কোচের দায়িত্ব হলো এখন বসুন্ধরা কিংসকে পরের দুই ম্যাচে জিতিয়ে দলকে চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালে নিয়ে যাওয়া। সেই সাথে বসুন্ধরা কিংসের কাছে সবাই কিন্তু জয় প্রত্যাশা করে। দেশের ফুটবলের যে একটা জাগরণ তৈরি হয়েছে, জাতীয় দল কেন্দ্রিক যে একটা হাইপ উঠেছে, সেইটিকে ধরে রাখার জন্য এখন বসুন্ধরা কিংসেরও দায়িত্ব এএফসির এ আসরে ভালো করা।